হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই দীপাবলি প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা সব বন্ধুরা মিলে বেরোবো হচ্ছে কালী পুজোর ঠাকুর দেখতে। তো আজকে ভিডিওটা শুরু হচ্ছে এখান থেকে।
আজকে আমরা ঘুরবো, এখনো পুরো গ্রুপ কমপ্লিট হয়নি, আরো অনেকে অ্যাড হবে।
আজকে আমরা
তো
অ্যাপ্রক্স ছজন মনে হয়। আজকে আমাদের স্টার্টিং,
মেবি আরো বড় হয় আমাদের গ্রুপটা, বাট এবারে অনেকে মেয়েদের
সবাই কপত কপত দিতে ব্যস্ত। তো আমরা ফার্স্ট ঠাকুর অ্যাচিভ করে নিয়েছি, সবাই দেখেনি যেহেতু এটা ছোট ঠাকুর। আপাতত এরা বাইরে দাঁড়িয়ে ছবি তুলছে,
আমরা দেখিনি কিন্তু।
আমি দেখে এসেছি। তা আমরা নেক্সট ঠাকুরের দিকে এগিয়ে যাওয়ার আগে এরা নিজেরা আগে ঠাকুর দেখে নিই। ফার্স্ট ঠাকুর দেখে আমরা চলে যাচ্ছি meet up location Samiti reunion look like that. তো আমরা যাচ্ছি এখন নবপল্লী বয়েজ অ্যাসোসিয়েশনে। সবাই পেছনে কোথায় দেখা যাচ্ছে না আপাতত, আমরা গিয়ে তোমাদের দেখাচ্ছি। গতবারের খামোশিয়া কি এবার হবে আরেকবার? খামোশিয়া।
যেহেতু কালী পুজোর প্যান্ডেলে যেতে যেতে আমাদের খুব একটা ভিড় ছিল না, গতবারের স্মৃতি নিয়ে চর্চা করতে করতে আমরা চলে আসলাম নবপল্লী বয়েজ অ্যাসোসিয়েশনে।
এর আগে এবার 10টা কৈলাস নিয়েছিল, কিন্তু ফাঁকা ছিল, বাট এইবার দ্বারকাতে ভিড় প্রচুর।
10 টাকায় দ্বারকা ভাই অনেকটা দূর না, তাই জন্য সবাই আগ্রহী দেখাচ্ছে।
যাক, কেউ কোনো ভ্যান পাইনি আপাতত।
হ্যাঁ, আমরা ভ্যানালা পাইনি, সামনে শুধু লোকজন দাঁড়িয়ে রয়েছে যারা আমাদের সাথে ঠাকুর দেখতে যাচ্ছে।
মনে ওয়েট করছে, বলো ভ্যানে করে যাবে।
এই হ্যাঁ, এই তো টোটো চলে এসছে।
আমরা তো হেঁটে হেঁটে যাচ্ছি,
ওট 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 ওট।
আমরা গরিব মানুষ।
দে না এদিকে দে না। এইগুলো আমাদের, এগুলো সব কটা 20 টাকা করে। এই 10 টাকার মালটা কিনেছে, ও গরিব হয়ে গেছে। এ শাহরুখ খান দাদা এসছে।
সবাই গিয়ে দেখবো তো, দ্বারকানাতে শাহরুখ খান না আসলে হয়?
আর কে আসবে?
আর তো আমি আসছি মনে।
আপনারা চলে আসবেন।
অবশেষে আমাদের বয়েজ স্কুল দেখা কমপ্লিট, আমরা যাচ্ছি এখন। এই আমরা কোথায় যাচ্ছি ভাই এখন? জমের বাড়ি, জমের গাড়ি গাইস। এই দাদা লোকেশনটা পিন করবেন তো। সবার চরম খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া শেষ পর্যায়ে। এ খাওয়া দাওয়া শেষ, আবার খাবে বলছে। কেমন লাগলো দাদা, কেমন লাগলো?
সুন্দর। এখনো
কি কাঠি আসছে। প্রীতম কেমন লাগলো লেক? প্রীতম লেক কেমন লাগলো?
কেমন লাগার কথা
না না, আগের দিন না ঠান্ডা লাগছিল।
আরে লেক কেমন লাগলো মানুষের আজকে?
গাইস বলো আমরা কোথায় যাচ্ছি?
না আজকে একটা ব্যাপার ভালো হয়েছে, এখানে তো তাড়াহুড়ো করে বাড়ি যাওয়ার কারণ
না না, বাড়ি যাওয়ার কোনো তাড়া নেই, আজকে 5 হাজার কালী পুজো।
রাত পর্যন্ত।
হ্যাঁ, নেক্সট ঠাকুরের ডেস্টিনেশন কোথায় আমাদের?
এদিক দিয়ে গিয়ে।
আরে ডেস্টিনেশনের নাম কি?
তা হলো সন্ধানী ম্যাম।
সন্ধানী, সন্ধানী মেবি না, সন্ধানী কনফার্ম। এক দিল ছোড় আয়া নাচতে এক সিন লাগি আয়া। প্রতিবার সেম ডিজাইন। তো আমাদের এখন সন্ধানী দেখা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর কতক্ষণ লাগবে বাড়ি যেতে? তার আগে রেজিমেন্ট দেখে, অবভিয়াসলি রেজিমেন্ট দেখে তারপর আমাদের এন্ড হবে। বাই, টাটা। সামনে হচ্ছে যেন আমার টাইমে।
যেহেতু আমাদের সবথেকে ভালো ঠাকুরগুলো দেখা হয়ে গেছে আর অনেক রাতও হয়ে গেছিলো, ওদের বাড়ি যেহেতু বহুত দূরে, তাই ওরা এখন এত তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। দেন আমরা যাব রেজিমেন্ট দেখতে।
আজকে ভিডিওর শেষটা আমি করবো না, করবে হচ্ছে আমাদের টুইন, আমাদের স্পেশাল গেস্ট। বল ভাই।
গাইস, আজকের মতন এখানেই শেষ, আসছে বছর আবার হবে। শুভ বিজয়া।
এই শুভ বিজয়।
ইয়েস।
সো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। সো আজকের জন্য টাটা।